প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব এস্ট্রাকিং ক্যাপসুল নিয়ে। এস্ট্রাকিং ক্যাপসুলটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এস্ট্রাকিং ক্যাপসুলটির উপাদান হচ্ছে এস্টাজেনথিন। এস্ট্রাকিং ক্যাপসুলটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company drug international pharmaceutical limited. Pharmacology. Astaxanthin প্রধানত দুইভাবে কাজ করে, যেমন অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা পালন করে এবং এস্টাজেনথিন মূলত সিংলেট অক্সিজেন নিয়ন্ত্রণ করে এবং লিপিড পারঅক্সিডেন্টকে বাধা প্রদান করে, ফলে শরীরের ক্ষতিকর ফ্রি রেডিকেল এর পরিমাণ কমে যায়। এর মাধ্যমে এস্টাজেনথিন খুবই কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। নির্দেশনা: এস্ট্রাকিং একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং হৃদযন্ত্রের সুরক্ষা বজায় রাখতে সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, ত্বকের সুরক্ষা বা উন্নতির জন্য সহায়তা করে এবং সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায় সহায়তা করে, ব্রণ বা বয়সের অন্যান্য ছাপ কমাতে সহায়তা করে এবং মস্তিষ্কের কেন্দ্রীয় বা স্নায়ুতন্ত্রের সুরক্ষায় সহায়তা করে এবং চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণের এস্ট্রাকিংয়ের ভূমিকা অপরিহার্য। মাত্রা ও সেবনবিধি। এস্ট্রাকিং ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য চার মিলিগ্রামের একটি ট্যাবলেট সকালে নাস্তার সাথে অথবা নাস্তার ঠিক আগে সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া। এস্ট্রাকিং ক্যাপসুলটি সেবনের ফলে এখন পর্যন্ত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া উপলব্ধি করা যায়নি। তবে যাদের এস্ট্রাকিং ক্যাপসুলটির উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এস্ট্রাকিং ক্যাপসুলটি সেবন করা যাবে না এবং গর্ভ অবস্থায় এস্ট্রাকিং বা এস্টাজেনথিন সেবন থেকে বিরত থাকতে হবে। তবে এস্ট্রাকিং ক্যাপসুলটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এস্ট্রাকিং ক্যাপসুলটি সেবন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।